সংস্কার নিয়ে আগের অবস্থান কিছুটা বদলালো বিএনপি। দুইবারের বেশি প্রধানমন্ত্রী না হওয়ার বিষয়ে অনড় অবস্থানে থাকলেও এবার ঐকমত্য কমিশনে দিয়েছে নতুন মতামত।
নিয়মটি বাধ্যতামূলক নয়, উন্মুক্ত রাখার পক্ষে বিএনপি। এছাড়া রাষ্ট্রপতির ক্ষমতা বাড়ানোর প্রস্তাবে ভিন্ন মত রয়েছে দলটির নেতাদের।
আগামী মঙ্গলবার তৃতীয় দফা কমিশনের সাথে বৈঠক করবে বিএনপি।
সংস্কার প্রশ্নে ঐকমত্য গঠনের লক্ষ্যে ৫টি কমিশনের গুরুত্বপূর্ণ সুপারিশ নিয়ে বিএনপির সাথে জাতীয় ঐকমত্য কমিশনের দ্বিতীয় দফা বৈঠক। এদিন প্রায় ৮ ঘন্টার আলোচনায় নানা যুক্তি ব্যাখ্যায় কিছুটা একমত হলেও বেশিরভাগ ক্ষেত্রে আগের অবস্থানই ধরে রেখেছে বিএনপি। দীর্ঘ বৈঠকে দুইবারের বেশি প্রধানমন্ত্রী না হবার বিষয়টি বাধ্যতামূলক না রেখে উন্মুক্ত রাখার কথা বলেন বিএনপি নেতারা। এছাড়া সবকিছু সংবিধানের মধ্যে অন্তর্ভুক্ত নয়, কিছু কিছু আইনের মাধ্যমে করার বিষয়ে একমত দুপক্ষ।
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরও ইয়ামি, আরও জোস। তাজা পাকা টমেটো আর সিক্রেট রেসিপি কম্বিনেশনে প্রাণ সস, সসের বস।
আমরা বলছি যে মেজরিটি পার্টি, যে পার্টির চিফকেই প্রধানমন্ত্রী করবে, সেটা আরেকজনকেও তো করতে পারে, সেটা অপশন থাকা উচিত। এবং মেজরিটি পার্টি যে প্রাইম মিনিস্টার হলেও যে লিডার অফ the house হবে কি হবে না, অন্যজন হবে কি না, সেটাও তো অপশন রাখা উচিত যে অন্যজনও হতে পারে, তিনিও হতে পারেন। তো এই অপশনগুলো আমরা ফ্রি রাখতে বলছি ফর ডেমোক্রেটিক প্র্যাকটিস। আর্টিকেল 70-তে সংসদ সদস্যদের ক্ষেত্রে আমরা শুনেছি আস্থা বিল এবং অর্থ বিলের ক্ষেত্রে প্রায় সবাই একমত, কিন্তু রাষ্ট্র পরিচালনার সুবিধার্থে এবং সরকারের স্থায়িত্ব নিশ্চিত করার স্বার্থে আমরা চারটা বিষয় উল্লেখ করেছি: অর্থ বিল, সংবিধান সংশোধনী বিল, আস্থা ভোট এবং রাষ্ট্রীয় নিরাপত্তার প্রশ্ন। এই চারটা বিষয় বাদে সংসদ সদস্যরা স্বাধীনভাবে তাদের বক্তব্য এবং ভোট প্রদান করতে পারবে, তাতে সংসদ সদস্য পদ বিলুপ্ত হবে না।
তবে প্রধান উপদেষ্টা নিয়োগ প্রক্রিয়া, রাষ্ট্রপতির ক্ষমতা বাড়ানোর নতুন প্রস্তাবে ভিন্ন মত পোষণ করেছে দলটি। তবে স্থানীয় নির্বাচনে দলীয় প্রতীক বাতিলের বিষয়টি সংবিধানের সংযোজনের পক্ষে বিএনপি।
আমরা উল্লেখ করেছি যে একটা নতুন বিধান করা যাবে যে রাষ্ট্রপতিকে কি কি বিষয়ে ক্ষমতায়িত করে আইন প্রণয়ন করা যায় সেই সমস্ত বিষয়, সেই ক্ষেত্রে চেক অ্যান্ড ব্যালেন্স এবং রাষ্ট্রপতিকে মোর এম্পাওয়ার করা আর কি, সেটা নিশ্চিত করা হবে। প্রধান উপদেষ্টা কিভাবে কোন ক্যাটাগরি থেকে কিভাবে আসবেন সেই পদ্ধতিগত বিষয়ে আমরা পুরোপুরি একমত হতে পারিনি।
সংস্কার নিয়ে আগামী মঙ্গলবার ফের জাতীয় ঐকমত্য কমিশনের সাথে বৈঠক করবে বিএনপি।
প্রায় সকল বিষয়ে আলোচনা আমাদের সমাপ্ত হয়েছে, শুধুমাত্র বিচার বিভাগ সংক্রান্ত যেই প্রভিশনসগুলো আছে সেটা আরেকটু সময় লাগবে, নেক্সট ডেতে আমরা এটা শেষ করতে পারবো।
Shahnewaz Bablu, Channel 24, Dhaka.